বিজ্ঞানীদের মতে তিরানব্বই আলোকবর্ষ দূরের কোনো এক নক্ষত্র, বিশেষ করে H D one six four five nine five নামক নক্ষত্র থেকে আসা এই সংকেত কেবল একটি নিউট্রন তারার বিকিরণ হতে পারে, অথবা এমনও হতে পারে যে এটি কোনো অতি উন্নত ভিনগ্রহী সভ্যতার অস্তিত্বের জানান দিচ্ছে। প্রশ্ন হল, কেমন সেই সভ্যতা যাদের এমন শক্তিশালী সংকেত পাঠানোর ক্ষমতা আছে? বিজ্ঞানীদের ভাষায় এটি পরিমাপ করা হয় কারদাশেভ স্কেলের মাধ্যমে। সোভিয়েত জ্যোতির্বিজ্ঞানী নিকোলাই কারদাশেভ উনিশশো চৌষট্টি সালে এই কাল্পনিক স্কেলটি তৈরি করেছিলেন, যা একটি সভ্যতার শক্তি আহরণের প্রযুক্তিগত দক্ষতার উপর ভিত্তি করে তাদের বিভিন্ন স্তরে ভাগ করে। আজ আমাদের গল্পটা এটা নিয়ে। তবে গভীরে যাওয়ার আগে কমেন্টে জানান ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন, আর Sunday Science যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড হাইপ দেবেন। ভেবে দেখুন তো, আমরা যদি পৃথিবীর ভূমিকম্পগুলোকে নিজের ইচ্ছেমতো নিয়ন্ত্রণ করতে পারতাম। সম্প্রতি বিজ্ঞানীরা মহাকাশের অতল গভীর থেকে অত্যন্ত রহস্যময় কিছু রেডিও সিগন্যাল বা সংকেত পেয়েছেন। হতে পারে এই অদ্ভুত তরঙ্গগুলো কোনো সুদূর নক্ষত্র থেকে বিচ্ছুরিত কসমিক এনার্জি মাত্র, আবার এও তো হতে পারে যে পৃথিবী থেকে প্রায় নব্বই আলোকবর্ষ দূরে কোনো অতি উন্নত এলিয়েন সভ্যতা আমাদের ডাকছে। এখন প্রশ্ন হল, কার এত ক্ষমতা যে মহাকাশের এই সুদীর্ঘ দূরত্ব পেরিয়ে আমাদের কাছে এমন শক্তিশালী সিগন্যাল পাঠাবে? বিজ্ঞানের ভাষায় উন্নত সভ্যতাগুলোকে একটি বিশেষ স্কেলে মাপা হয়, যার নাম কারদাশেভ স্কেল। কোনো সভ্যতা নিজের প্রযুক্তিগত ক্ষমতার জোরে কতটা পরিমাণ শক্তি বা এনার্জি ব্যবহার করতে পারছে তার উপর ভিত্তি করেই এই স্তরগুলো ঠিক করা হয়েছে। যদিও কাল্পনিকভাবে এর পাঁচটি বা তার বেশি স্তর থাকতে পারে, অধিকাংশ বিজ্ঞানী প্রথম কয়েকটির কথাই আলোচনা করেন। কিন্তু এই বড় বড় কথা শুনে ভাববেন না যে আমরাও সেই তালিকায় আছি। আমরা হলাম একমাত্র সভ্যতা যাদের সম্পর্কে আমরা নিশ্চিত, অথচ আক্ষেপের বিষয় হল টেকনিক্যালি আমরা এখনও এই স্কেলে টাইপ জিরো স্তরেই আটকে রয়েছি। এখনও পর্যন্ত আমরা আমাদের এই নীলগ্রহের যেটুকু পোটেনশিয়াল বা অন্তর্নিহিত শক্তি আছে তার একটা সামান্য ভগ্নাংশই কাজে লাগাতে পেরেছি। পরিসংখ্যান বলছে প্রতি বছর আমরা আঠেরো ট্রিলিয়ন ওয়াট বিদ্যুৎ খরচ করি। যদি আমাদের টাইপ ওয়ান সভ্যতার ক্লাবে নাম লেখাতে হয়, তবে প্রতি সেকেন্ডে আমাদের এখনকার চেয়ে প্রায় পাঁচশো গুণ বেশি এনার্জি খরচ করার ক্ষমতা রাখতে হবে। আর এটা করতে গেলে পৃথিবীর কোনায় কোনায় ছড়িয়ে থাকা প্রতিটি সূর্যরশ্মি এবং সব ধরনের কাঁচামালকে আমাদের করায়ত্ত করতে হবে। শুধু তাই নয়, আমাদের পকেটে থাকতে হবে ভূমিকম্প, আগ্নেয়গিরি বা সুনামির মতো প্রাকৃতিক শক্তিকে নিজের ইচ্ছে মতো কাজে লাগানোর রিমোট কন্ট্রোল। আমাদের এখনকার প্রযুক্তির উন্নয়নের গতি দেখে মনে হয় হয়তো আগামী দুশো বছরের মধ্যেই আমরা টাইপ ওয়ান সভ্যতায় উন্নীত হতে পারব। বিজ্ঞানীরা যা সুদূর মহাকাশে খুঁজে পাওয়ার আশা করছেন তা হয়তো ইতিমধ্যেই টাইপ টু সভ্যতায় পৌঁছে গেছে। যখন কোনো জাতি নিজের গ্রহের প্রতিটি ধূলিকণা আর রশ্মিকে নিয়ন্ত্রণে আনে, তখনই সে প্রবেশ করে কারদাশেভ স্কেলের পরের ধাপে। এখানে এনার্জি কনজাম্পশন বা শক্তি ব্যবহারের চাহিদাটা এখনকার চেয়ে দশ বিলিয়ন গুণ বেশি বেড়ে যায়।
এটা সম্ভব করতে গেলে কেবল গ্রহের সূর্যরশ্মিটুকু নিয়ে সন্তুষ্ট থাকলে চলবে না, ওই পুরো নক্ষত্র বা সূর্য জন্ম দেওয়া প্রতিটি এনার্জি ড্রপকে কবজা করতে হবে। ভাবছেন সেটা কিভাবে সম্ভব? বিজ্ঞানীরা একে বলেন ডাইসন স্ফিয়ার। এই উন্নত সভ্যতাগুলো নিজেদের নক্ষত্রের চারদিকে একটি অতি দানবীয় কাঠামো বা মেগা স্ট্রাকচার তৈরি করে নেয়। নক্ষত্রটি চারদিকে যত বিকিরণ ছাড়ছে, এই ডাইসন স্ফিয়ার তা সম্পূর্ণ শুষে নেয়। এমন উন্নত প্রযুক্তির মেগাস্ট্রাকচার যখন নক্ষত্রকে ঘিরে ফেলে, তখন দূর থেকে আর ওই নক্ষত্রের আলো দেখা যায় না। তারা তাদের পুরো সৌরজগৎকে অনেকটা অদৃশ্য করে ফেলতে পারে। তবে আলো আটকে গেলেও নক্ষত্রের তেজ তো আর হারিয়ে যায় না। সেই উত্তাপকে বিজ্ঞানীরা ইনফ্রারেড ক্যামেরার মাধ্যমে চিহ্নিত করতে পারেন। আর এভাবেই আমরা হয়তো সেই রহস্যময় এলিয়েন সভ্যতার দেখা পেতে পারি। মনে আছে সেই সিগন্যালটার কথা? H D one six four five nine five নক্ষত্র থেকে আসা সেই সিগন্যালটা কিন্তু আমাদের তুলনায় বহুগুণ বেশি শক্তিশালী ছিল। এই ধরনের টাইপ টু সভ্যতার ক্ষমতা অকল্পনীয়। তারা তাদের সৌরজগতের প্রতিটি গ্রহের কাঁচামাল নিজেদের প্রয়োজনে খরচ করতে পারে। তাদের গ্রহের চারদিকে ঘোরে আস্ত ফিউশন রিয়্যাক্টর, যার জ্বালানি আসে ভিন গ্রহের গ্যাসীয় মণ্ডল থেকে। তারা পাথুরে গ্রহ থেকে খনিজ উত্তোলন করে। জলবায়ু পরিবর্তন, বরফ যুগ বা গ্রহাণু আছড়ে পড়ার মতো মহাজাগতিক মহাবিপদকেও তারা স্রেফ প্রযুক্তির সাহায্যে এক ফুৎকারে উড়িয়ে দিতে পারে।
টাইপ তিন। আপনি কি মনে করেন সেই উন্নত এলিয়েনরা কেন আমাদের কাছে আসে না? হয়তো তারা আমাদের সাথে সাক্ষাতের আগে অপেক্ষা করছে কবে আমরা তাদের সমান শক্তিশালী বা অংশীদার হব। এরা আজ হয়তো জীববিজ্ঞানের শরীর ছাপিয়ে আস্ত সাইবর্গে পরিণত হয়েছে। রক্তমাংসের সীমাবদ্ধতা কাটিয়ে এরা এমন সব ক্ষমতা পেয়েছে যা আমাদের কাছে কেবল একটা অলীক স্বপ্ন। এখান থেকেই লক্ষ্যটা আরও উঁচুতে উঠে যায়। এরা তখন নাম লেখায় টাইপ তিন সভ্যতার তালিকায়। এখানে এসে আর একটা নক্ষত্রে পেট ভরে না, এরা তখন নিজেদের ছায়াপথ বা গ্যালাক্সির হাজার হাজার নক্ষত্রের শক্তি কুক্ষিগত করে। মিকিও কাকু মনে করেন এখানে পৌঁছতে আমাদের হয়তো এক লক্ষ থেকে দশ লক্ষ বছর সময় লাগবে। ভাবুন তো একবার, মিল্কিওয়ে ছায়াপথে একশো বিলিয়ন বা দশ হাজার কোটি নক্ষত্র আছে। সেই বিপুল শক্তি যখন মানুষের হাতের তালুতে চলে আসবে, তখন আমরা হয়ে উঠব মহাবিশ্বের সম্রাট। ছায়াপথের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে তখন অনায়াসে ঘুরে বেড়াবে মানুষ। নক্ষত্রদের জায়গা পরিবর্তন করাও তখন স্রেফ বাঁ হাতের খেলা হবে। যদি মহাকাশে টেলিস্কোপ দিয়ে দেখা যায় যে কোনো দূরের গ্যালাক্সি থেকে হুটহাট নক্ষত্ররা গায়েব হয়ে যাচ্ছে, বুঝবেন হয়তো সেখানেও আস্ত এক ডাইসন স্ফিয়ারের জাল বোনা হয়েছে। ইতিমধ্যেই বিজ্ঞানীরা দুটি গ্যালাক্সি খুঁজে পেয়েছেন যেখানে অস্বাভাবিক মাত্রায় ইনফ্রারেড আলো আছে, যা সাধারণ নক্ষত্রের জন্মের চিহ্নের চেয়ে অনেক বেশি অদ্ভুত। এটা কি কোনো টাইপ তিন সভ্যতার অস্তিত্বের লক্ষণ? আমরা জানি না। কল্পনা করুন এমন এক সময়ের যখন আমাদের পকেটে থাকবে অফুরন্ত এনার্জি। অমরত্ব থেকে শুরু করে মহাকাশের এক বিন্দু থেকে অন্য বিন্দুতে চোখের নিমিষে পাড়ি দেওয়া সবই তখন সাধারণ বিলাসিতা হবে। একে বলা হয় প্ল্যাঙ্ক এনার্জি। আমাদের প্রিয় পদার্থবিদ মিকিও কাকু বিশ্বাস করেন একশো দুশো বছরের টাইপ ওয়ান হওয়ার পর টাইপ টুতে পৌঁছতে আমাদের হাজার হাজার বছর লাগবে, আর গ্যালাক্সিকে জয় করে টাইপ তিন ক্লাবে ঢুকতে লক্ষ লক্ষ বছর।
অমরত্ব, সাইবর্গ এবং টাইপ চার ও পাঁচের অকল্পনীয় ক্ষমতা। যদি আমরা এক মিলিয়ন বা দশ লক্ষ বছর সামনের দিকে এগিয়ে যেতে পারি, তাহলে আমাদের জীবন কেমন হবে? টাইপ তিন সভ্যতা হওয়ার সুবাদে আমাদের হাতে থাকবে অফুরন্ত শক্তি। আমরা তখন স্রেফ ইচ্ছামতো নক্ষত্রমণ্ডলী বা গ্রহ তৈরি করতে পারব। চাইলেই একটা নতুন বাসযোগ্য পৃথিবী বা আস্ত সৌরজগৎ নতুন করে বানানো কোনো বড় কথা হবে না। তবে একটা অদ্ভুত ব্যাপার ঘটবে, সেই সময়ে মানুষ হয়তো আজকের মতো আর থাকবে না। আমাদের শরীরের প্রতিটি কোষ আর স্নায়ু বায়োটেকনোলজির আশীর্বাদে হয়ে উঠবে অজেয়। ইতিমধ্যেই আমরা ব্রেন ইমপ্ল্যান্ট আর কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে কাজ করছি, যেমন এলন মাস্কের নিউরালিঙ্ক। কিন্তু এক মিলিয়ন বছর পর আমরা হয়তো হয়ে উঠব সাইবর্গ। রোবট আর মানুষের এই সংকর প্রজাতি তখন আলোর বেগে বা তার চেয়েও দ্রুত ছুটতে সক্ষম হবে। আইনস্টাইনের রিলেটিভিটি থিওরিকে তুড়ি মেরে আমরা ওয়ার্মহোল ব্যবহার করে ব্রহ্মাণ্ডের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে এক মুহূর্তে চলে যাব। তবে বিপদের আশঙ্কাও আছে। হয়তো কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এতটাই উন্নত হবে যে তারা আমাদের অপ্রয়োজনীয় বা অচল বলে বাতিল করে দেবে। এরপর আসে টাইপ চার সভ্যতা। এরা আর কেবল ছায়াপথে সীমাবদ্ধ নয়, এরা আস্ত ব্রহ্মাণ্ড বা ইউনিভার্সকে নিয়ন্ত্রণ করবে। ব্রহ্মাণ্ডের কোড বা রহস্য তাদের হাতের মুঠোয়। সময় তখন তাদের কাছে স্রেফ একটা খেলনা। তারা নতুন জীবন সৃষ্টি করতে পারবে, পদার্থবিদ্যার নিয়ম নিজেদের মতো করে পাল্টাতে পারবে এবং অর্জন করবে আস্ত ব্রহ্মাণ্ড জুড়ে অমরত্ব। আর টাইপ পাঁচ সভ্যতা? এরা হল সেই সভ্যতা যারা মাল্টিভার্স বা বহু ব্রহ্মাণ্ডের অধিকারী। এদের ক্ষমতা ঈশ্বরের সমতুল্য। এরা কেবল আমাদের এই একটি ব্রহ্মাণ্ডে আটকে নেই, তারা ইচ্ছেমতো হাজার হাজার নতুন ব্রহ্মাণ্ড সৃষ্টি করতে পারে, সেখানে প্রাণ দিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে পারে। আমরা আজ যে বাস্তব পৃথিবীতে বাস করছি, টাইপ পাঁচ সভ্যতার কাছে সেটা হয়তো তাদের কম্পিউটারে চলা একটা অতি জটিল সিমুলেশন বা ভিডিও গেম মাত্র। তারা তখন আর শরীরের মধ্যে আটকে নেই, তারা হয়ে উঠেছে শক্তির একটি পরম সত্তা।
টাইপ ছয় ও সাত, এই স্তরগুলোর কথা ভাবতে গিয়ে আমাদের মাথা হয়তো ঝিমঝিম করবে, কিন্তু কল্পনার সিঁড়ি এখানেই থেমে থাকে না। টাইপ পাঁচের পর আসে টাইপ ছয় এবং টাইপ সাত। এখানে পৌঁছে একটি সভ্যতা মহাজাগতিক ওমনিভার্স বা সমস্ত বাস্তবতার সাথে একীভূত হয়ে যায়। তারা আর আমাদের চেনা শরীর বা আকারের নয়, তারা তখন বাস্তবতার মূল বুনট বা ফেব্রিকের সাথে মিশে গেছে। তাদের পক্ষে সব দেখা, সব জানা সম্ভব। অতীত, বর্তমান আর ভবিষ্যৎ সবকিছুই তাদের চোখে সমান্তরালভাবে ভাসছে। তবে একটা সমস্যাও আছে, যেখানে কোনো বাধা নেই, কোনো যন্ত্রণা নেই, সবকিছুই নিজের ইচ্ছে মতো চলছে, সেখানে মানুষ বা সেই সত্তাগুলো কি চূড়ান্তভাবে একঘেয়েমিতে আক্রান্ত হবে না? একটা ভিডিও গেমে একশো শতাংশ কমপ্লিশন হওয়ার পর যেমন খেলনাটার ওপর আর টান থাকে না, এই অতি উন্নত সভ্যতাগুলোর অবস্থাও হয়তো অনেকটা সেরাই হতে পারে।
এবার আসা যাক প্রখ্যাত পদার্থবিদ মিকিও কাকুর কথায়। মিকিও কাকু মনে করিয়ে দিচ্ছেন যে আমরা এখন কতটা নাজুক অবস্থায় আছি। আমরা আছি টাইপ জিরো স্তরে। আমরা আজও শক্তি পাই মৃত প্রাণীদের ধ্বংসাবশেষ, অর্থাৎ খনিজ তেল আর কয়লা থেকে। আমরা কিন্তু একরকম প্রাচীন বা প্রিমিটিভ যুগে রয়েছি। ডক্টর কাকু বলছেন, মানুষের অগ্রগতির ইতিহাস যদি দেখেন, নিরানব্বই শতাংশ সময় আমরা মানুষের শরীরের শক্তির ওপর ভরসা করেছি, যাকে বলা হয় এক চতুর্থাংশ হর্স পাওয়ার। এরপর আমরা ঘোড়া পোষ মানালাম। আজ থেকে তিনশো বছর আগে আমরা বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার করে বড় মাপের শক্তিতে প্রবেশ করলাম। বর্তমানে আমাদের এক একজন নভোচর হাজার হাজার হর্স পাওয়ার ব্যবহার করেন। তবে সত্যি বলতে ইন্টারনেটের মতো টাইপ এক স্তরের গ্লোবাল টেলিফোন সিস্টেম ব্যবহার করা ছাড়া আমরা এখনও মহাজাগতিক স্কেলে ধর্তব্যের মধ্যেই নেই। মিকিও কাকুর মতে সভ্যতা মাপার মাপকাঠি হল শক্তি বা এনার্জি। যদি আমরা পৃথিবী রক্ষা করতে চাই, তাহলে আমাদের পরবর্তী একশো বছরের মধ্যে টাইপ এক হতে হবে। কেন? কারণ মিকিও কাকু একটা বড় সত্য কথা বলেছেন, ডাইনোসরদের কোনো স্পেস প্রোগ্রাম ছিল না। তারা অত্যন্ত শক্তিশালী আর দাপুটে হওয়া সত্ত্বেও যখন মহাকাশ থেকে বিপর্যয় ধেয়ে এলো, তখন তারা অসহায় ছিল। পৃথিবী এক অদ্ভুত নীল গ্রহ, কিন্তু এখানে প্রাকৃতিক দুর্যোগ, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত বা অতিমারি আসতেই থাকবে। তাই মহাকাশ যাত্রা আমাদের কাছে কেবল রোমাঞ্চ নয়, এটি মানবতার বেঁচে থাকার একটা বড় ইন্স্যুরেন্স পলিসি। আগে মহাকাশে কিছু পাঠানো ছিল অসম্ভব দামি। এক পাউন্ড বা পাঁচশো গ্রাম ওজনের কিছু পৃথিবীর বাইরে পাঠাতে লাগত সোনার সমান দাম। কিন্তু এখন রকেটের খরচ অবিশ্বাস্যভাবে কমছে। ইলন মাস্ক আর অন্যদের দৌলতে রকেট বারবার ব্যবহারের পদ্ধতি চালু হওয়ায় খরচ জলের দরে নামছে। অদূর ভবিষ্যতে চাঁদে যাওয়া আমাদের কাছে কোনো বড় ব্যাপারই হবে না। ডক্টর কাকু খুব আশাবাদীভাবে বলেছেন যে আমাদের নাতি নাতনিরা হয়তো মধুচন্দ্রিমার জন্যে চাঁদে যাওয়ার অপশন পাবেন। আমরা টাইপ এক সভ্যতা হয়ে পৃথিবীটাকে সম্পূর্ণ আয়ত্তে আনব, আর টাইপ দুই সভ্যতা হয়ে পুরো সূর্যের ওপর নিয়ন্ত্রণ গড়ে তুলব। ফিউশন পাওয়ার, যা কিনা সূর্যের শক্তির উৎস, তা একদিন সমুদ্রের জল থেকে উৎপন্ন হবে এবং আমাদের অফুরান্ত জ্বালানি যোগাবে। তাই আজ হয়তো আমরা নিজেদের মধ্যে যুদ্ধ করছি, কিন্তু আমাদের লক্ষ্য হওয়া উচিত ছায়াপথের অধীশ্বর হওয়া। এই প্রযুক্তি আমাদের দেবে অমরত্ব, মহাকাশ ভ্রমণের অসীম গতি এবং পরম আনন্দ। ডক্টর কাকুর ভাষায়, আমরা এখনও এক অর্থে প্রাগৈতিহাসিক শক্তি ব্যবস্থার উপর নির্ভরশীল। এই যে আমরা কয়লা পুড়িয়ে বিদ্যুৎ বানাই বা খনিজ তেলের জন্য যুদ্ধে লিপ্ত হই, একে স্কেলে মাপা অনেকটা হাস্যকর।
বর্তমান পৃথিবীতে আমাদের অন্যতম প্রধান চ্যালেঞ্জ হল ক্লাইমেট চেঞ্জ বা জলবায়ু পরিবর্তন। আমরা গ্রহের পোটেনশিয়াল শক্তি ব্যবহারের ক্ষমতা এখনও পাইনি, অথচ পৃথিবীর ক্ষতি করার ক্ষমতাটুকু আমাদের হাতে চলে এসেছে। টাইপ জিরো সভ্যতার অন্যতম বড় লক্ষণ হল বিভেদ। আমরা জাতি, ধর্ম এবং সীমানায় বিভক্ত। ডক্টর কাকুর মতে, একটি টাইপ ওয়ান সভ্যতা গড়ে তুলতে গেলে আমাদের সবার আগে একটি প্ল্যানেটারি ইকোনমি বা গ্রহীয় অর্থনীতি গড়ে তুলতে হবে। ইউরোপীয় ইউনিয়ন বা এই ধরনের বৃহত্তর বাণিজ্যিক ব্লকগুলো আসলে সেই আগামীর পূর্বাভাস মাত্র। কিন্তু বর্তমানের এই আদিম ব্যবস্থা থেকে উত্তরণ পেতে গেলে আমাদের শক্তির উৎস বদলে ফেলে পুনর্নবীকরণযোগ্য এবং মহাকাশ কেন্দ্রিক এনার্জিতে শিফট করতেই হবে। যদি আমরা দু হাজার বছর পরেও কয়লার ধোঁয়ায় পৃথিবী ভরিয়ে রাখি, তবে আমাদের বিবর্তনের যাত্রা সেখানেই থমকে যাবে। তিরানব্বই আলোকবর্ষ দূর থেকে আসা সেই সিগন্যাল নিয়ে বিজ্ঞানীরা আজও উত্তেজনায় ফুটছেন। কেন? কারণ ওই শক্তিশালী সংকেতটি কোনো প্রাকৃতিক মহাজাগতিক বস্তুর কাজ হলে তার তরঙ্গবিন্যাস ভিন্ন হতো, কিন্তু এর তীব্রতা এমন যে যদি কেউ ওটা ইচ্ছেকৃতভাবে পৃথিবীর দিকে লক্ষ্য করে পাঠাতে চায়, তবে সেই সভ্যতাকে কমপক্ষে টাইপ টু হতে হবে। টাইপ টু স্তরের প্রাণী কেন হবে? কারণ অত দূর থেকে মহাকাশের অসীম দূরত্ব পাড়ি দিয়ে একটি নিখুঁত মেসেজ পাঠাতে যে শক্তির খরচ হয়, তা স্রেফ কোনো একটি গ্রহের জমানো পুঁজি দিয়ে সম্ভব নয়। এর জন্যে লাগে আস্ত একটি নক্ষত্র বা সূর্যের তেজ। যদি আমরা সেই সংকেত পাঠিয়ে থাকা সভ্যতাটিকে একদিন সত্যি সত্যি খুঁজে পাই, তবে দেখব তাদের কাছে রিসোর্স ম্যানেজমেন্ট শব্দটির মানেটাই অন্যরকম। তারা হয়তো তাদের সিস্টেমের গ্যাস জায়ান্ট গ্রহগুলো থেকে সরাসরি হাইড্রোজেন সংগ্রহ করছে এবং সেটা ব্যবহার করছে গ্রহীয় কক্ষপথে থাকা ফিউশন রিয়্যাক্টরগুলোতে। তারা হয়তো কোনো অ্যাস্টেরয়েড বা উল্কার আঘাত নিয়ে বিন্দুমাত্র বিচলিত নয়, কারণ স্রেফ লেজার রশ্মি বা মাধ্যাকর্ষণ প্রযুক্তিতে তারা মহাজাগতিক পাথরের দিক বদলে দেয় অনায়াসে। ডক্টর মিকিও কাকুর আলোচনায় এক অমোঘ সত্যি উঠে আসে আমাদের শক্তি ব্যবহারের বিবর্তন নিয়ে। মানব ইতিহাসের সিংহভাগ জুড়ে আমরা ছিলাম প্রকৃতির দাস। প্রাচীনকালে একজনের শক্তি মানে ছিল তার দুই হাত আর দুই পায়ের ক্ষমতা। আজ থেকে দশ হাজার বছর আগে যখন ঘোড়া পোষ মানানো শুরু হল, তখন মানুষের শক্তি বা আউটপুট বেড়ে দাঁড়াল এক হর্স পাওয়ার। এটাই বড় বড় সাম্রাজ্য আর শহর গড়ার ভিত্তি ছিল। সতেরোশো সালের বাষ্পীয় ইঞ্জিন বিপ্লব ঘটাল, শক্তি লাফিয়ে বাড়ল দশ থেকে কুড়ি হর্স পাওয়ারে। বর্তমানে আধুনিক যন্ত্রসভ্যতায় আমরা এক একজন সাধারণ নাগরিক যে পরিমাণ পরোক্ষ শক্তি, বিদ্যুৎ, ইন্টারনেট, যোগাযোগ ব্যবহার করি, তার রাজা মহারাজাদের কাছেও কল্পনাতীত ছিল। এখন প্রশ্ন হল, পরবর্তী ধাপটা কি? পরবর্তী ধাপ হল ফিউশন রিয়াকশন বা হাইড্রোজেন ফিউশন। সমুদ্রের জল এই ফিউশন রিয়্যাক্টরের মূল জ্বালানি। এটি কার্যকর করা মানে পৃথিবীর সমস্ত মানুষের শক্তির চাহিদা চিরদিনের জন্য মেটানো। ডক্টর কাকুর ভাষায় এটি হল ব্রহ্মাণ্ডের শক্তিকে বোতলবন্দি করা।
সূর্য যেভাবে নিজের উত্তাপ বজায় রাখে, ঠিক সেই পদ্ধতিটাই আমাদের ল্যাবে কাজ করবে। যে মুহূর্তে আমরা এই ফিউশনকে পুরোপুরি সস্তা আর নিরাপদভাবে চালাতে পারব, সেই মুহূর্তেই আমরা টাইপ ওয়ান থেকে টাইপ টু সভ্যতার টিকিট হাতে পেয়ে যাব। টাইপ থ্রি বা গ্যালাকটিক পর্যায়ে যেতে হলে আমাদের সবচেয়ে বড় বাধা হবে সময় এবং দূরত্ব। আলোর বেগ ব্রহ্মাণ্ডের একটি অলঙ্ঘনীয় সীমা, তাই একজন রক্তমাংসের মানুষ হিসেবে মিলিয়ন মিলিয়ন আলোকবর্ষ পাড়ি দেওয়া অসম্ভব। শরীর তার আগেই জরাগ্রস্ত হয়ে ধ্বংস হবে। তাই বিজ্ঞানীরা ভবিষ্যৎবাণী করছেন, বিবর্তনের এই পথে মানুষের মাংসের খাঁচা থেকে মুক্তি মিলবে। এআই এবং মাইক্রোচিপস যখন আমাদের মস্তিষ্কের সাথে হুবহু সিঙ্ক্রোনাইজ হয়ে যাবে, তখন মানুষের চেতনা বা মেমোরির একটি কপি করা ভার্সন নিয়ে যে কোনো অ্যান্ড্রয়েড শরীরে ব্রহ্মাণ্ড চষে বেড়ানো যাবে। আমাদের প্রিয় নভোচারীরা তখন আর কোনো গ্রহের বায়ুমণ্ডল নিয়ে চিন্তা করবে না। তারা কোনো গ্যাসীয় দানব বা চরম শীতল ধূমকেতুর উপরেও হেঁটে বেড়াতে পারবে। তবে এলন মাস্কের মতো প্রযুক্তিবিদদের একটা সাবধানী বাণীও আছে। কৃত্রিম বুদ্ধিমত্তা যখন নিজের শরীর বা রেপ্লিকেশন তৈরি করতে শুরু করবে, তখন তারা মানুষকে তাদের প্রভু মানবে, নাকি আমরা হব তাদের কাছে বনের জন্তু বা কোনো অতি পুরাতন প্রজাতির একটি সংগ্রহশালার অংশ মাত্র? হয়তো একটি অতি উন্নত সভ্যতা আমাদের দিকে দেখছে স্রেফ গবেষণাগারের প্রাণীদের মতো, কবে আমরা যুদ্ধবিগ্রহ বন্ধ করে টাইপ ওয়ান হওয়ার যোগ্য হব। সেই প্রতীক্ষায় তারা নীরব বসে আছে। এই পুরো স্কেলের শেষ কথা হল বেঁচে থাকা। ডক্টর কাকুর মতে স্পেস ট্রাভেল বা ডাইসন স্ফিয়ারের স্বপ্ন স্রেফ কোনো সায়েন্স ফিকশন বিলাসিতা নয়। ডাইনোসরদের ওনার উদাহরণটি প্রতিটি গভীর চিন্তাবিদকে ভাবিয়ে তোলে। ডাইনোসররা এই পৃথিবীতে লক্ষ লক্ষ বছর ছিল, রাজত্ব করেছিল, কিন্তু একদিন যখন আকাশ থেকে আগুনের পিণ্ড ধেয়ে এলো, তখন তাদের করার কিছু ছিল না। মানুষ যদি নিজেকে ডাইনোসরের ভাগ্য থেকে রক্ষা করতে চায়, তবে পৃথিবীকে কোনোভাবেই আমাদের একমাত্র ঠিকানা রাখা চলবে না। আগে সমস্যা ছিল খরচ, সোনার চেয়েও দামি ছিল স্পেস মিশন। একসময় অ্যাপোলো ইলেভেন মিশনে যা খরচ হয়েছিল তা অনেক দেশের বার্ষিক বাজেটকে হার মানাত। কিন্তু আজ সেই ছবিটা পাল্টাচ্ছে। কেন? কারণ রিইউজেবল রকেট বা বারবার ব্যবহারযোগ্য মহাকাশযান খরচ এতটাই নিচে নামছে যে এখন মধ্যবিত্তের নাতিপুতিরা সত্যিই হয়তো একদিন চাঁদে গিয়ে কফি খাবে। স্পেস যখন বাণিজ্যিক খাতে খুলছে, তখন প্রতিযোগিতা বাড়ছে আর প্রযুক্তি দ্রুত বিবর্তিত হচ্ছে। সবশেষে যদি টাইপ সেভেন পর্যন্ত ভেবে নিই, তবে সেখানে প্রযুক্তি আর জাদু দুটির ফারাক ঘুচে যাবে। তারা ইউনিভার্স তৈরি করতে পারবে চোখের পলকে। টাইমলাইন তৈরি বা ধ্বংস করা তখন কোনো বড় ব্যাপার হবে না। কিন্তু এখানেই বিজ্ঞানীর চেয়ে বড় হয়ে ওঠে ধর্মভাবনা। একটা আস্ত মাল্টিভার্সের অধীশ্বর হয়ে যাওয়া মানেই তো চ্যালেঞ্জ ফুরিয়ে যাওয়া। আমাদের মানব জীবনের প্রতিটি মুহূর্ত এত মূল্যবান কারণ আমরা মরণশীল, কারণ আমাদের শ্রম দিয়ে জিনিস তৈরি করতে হয়। যদি সব স্রেফ চিমটি কাটলেই হয়ে যায়, তবে জীবনের উপলব্ধি থাকবে কোথায়? হয়তো ওটাই ব্রহ্মাণ্ডের চূড়ান্ত চরম সীমা।
যেখানে মরণশীল মানুষ তার বুদ্ধির জোরে দেবতাকে হটিয়ে নিজে দেবত্বের সিংহাসনে বসবে, কিন্তু তার পরনের খোলসটা হয়ে উঠবে অবিনশ্বর ডাটা বা শক্তি। টাইপ জিরো থেকে টাইপ সেভেন পর্যন্ত এই যাত্রাটি আসলে কেবল শক্তির যাত্রা নয়, এটি হল চেতনার বিবর্তন, যা মাটি থেকে আকাশের তারায় ফিরে যাওয়ার একটা অবিনশ্বর অঙ্গীকার। শুভরাত্রি।